শিলচর করিমগঞ্জ সাতত্রিশ নম্বর জাতীয় সড়কে বেহাল দুরবস্থা। ঘন ঘন বিশাল আকারের পুকুরসম গর্ত সৃষ্টি হওয়ার দরুন মৃত্যুর ঝুঁকি নিয়ে সড়কটি দিয়ে যানবাহন চলাচল করছে। শুক্রবার পাঁচগ্রাম রেঞ্জ ফরেস্ট কার্যালয়ের সামনে পুকুরসম গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তাতে পাল্টি খেয়ে পড়ল একটি পণ্যবাহী টুকটুকি। বরাত জুড়ে রক্ষা পেলেন টুকটুকি চালক ও একজন যাত্রী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, বিগত দিন থেকে এই সড়কটির বেহাল অবস্থা সংবাদ মাধ্যমে প্রকাশ পেলে ও এনএইচ কর্তৃপক্ষের কোনো এ ব্যাপারে টনক নড়েনি। জানা যায়, আলগাপুরের দিক থেকে আসা বদরপুরগামী একটি টুকটুকি পাল্টি খেয়ে পড়ে যায় জাতীয় সড়কের উপর। পরে স্থানীয়দের সহযোগিতায় টুকটুকি উদ্ধার করা হয় এবং রাস্তার পুকুরসম গর্তে সব টুকটুকিতে থাকা সবজি পড়ে যায়। চালক এবং স্থানীয়রা পড়ে থাকা সবজিগুলো এক এক করে বস্তায় জমা করেন। অনেক সবজি রাস্তায় নষ্ট হতে দেখা যায়। সবজির মালিক জানান, তার অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে স্থানীয়দের দাবি, যে এত বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে জাতীয় সড়কে, সেটা কি বিভাগীয় আধিকারিকদের নজরে পড়ে না? বর্তমান সময়ে যে বেহাল অবস্থা রয়েছে সড়কটি, বড়সড় দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। এই রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগী জনগণের। প্রতিবেদক মুস্তফা আহমেদ।
হয়েছে না
তো ফাল্টি খাইছে তো তো গাড়ি ফাল্টি খাইয়া আর খাল কুল গিয়া আর খাল।
পাল্টে কেন খাইছে?
হ্যাঁ, তো তো দেখা গেছে গাছ নাই আর তো গাছ
রাস্তার মধ্যে বড় বড় গর্ত,
গাড়িত কিতা লোড আসলো?
গাড়িতে তো সবজি লোড আছে।
সবজি পড়ছে নি?
সবজি পড়ে গেছে নি সব?
হ্যাঁ,
কেমন ক্ষতি হয়েছে তোমার?
কেমন পড়ছে?
প্রধান পড়ছে ঘুরিয়া তো ক্ষতি হয়েছে তো মানুষের তো খাল কুল।
মানুষের কিছু হয়েছে?
প্যাসেঞ্জার আসলো নি?
হ্যাঁ
আইরা কই থেকে?
হ্যাঁ, আইয়ার আলগা।
আইরা কই থেকে?
কই লিয়ে দিতে আসলো?
খালি করে।
মাল সব ছিতরি গেছে না? মাল সব ছিতরি গেছে।
হ্যাঁ, মাল তো আরো
আর ওটাই ওটাইছে নি এখন?
প্রধান ক্ষতি হয়েছে আর।
উঠাইছে নি?
হ্যাঁ,
নষ্ট লস হয়েছে। কেমন টাকা লস হয়েছে তোমার?
তো প্রধান টাকা।
ঠিক আছে।